স্কোরবোর্ডে জ্বলজ্বল করছে 4-0 ব্যবধানটা। স্লোভান ব্রাতিস্লাভা যে ম্যানচেস্টার সিটির কাছে একতরফাভাবে হেরে গিয়েছে সেটা স্পষ্ট, কিন্তু একজন চেষ্টার কোনো কমতি রাখেননি। তিনি দলটির গোলরক্ষক ডোমিনিক টাকাচ। কখনো ডানে কখনো বামে ঝাঁপিয়ে পড়ে আবার কখনো সামনে এগিয়ে এসে তিনি মহাপ্রাচীর হয়ে বাঁচিয়ে দিয়েছিলেন সম্মান। ম্যানচেস্টার সিটি সব মিলিয়ে 28টি শট নিয়েছে। এরপরও ম্যাচের ফলাফল যে ভদ্রস্থ আছে সেটার কারণ ডমিনিক। 2, 4 কিংবা 6টা নয়, গুনে গুনে 10টা সেভ দিয়েছিলেন তিনি। এর মধ্যে ডি বক্স থেকে নেয়া শটই থামাতে হয়েছে 8 বার। কতটা ব্যস্ত সময় পার করতে হয়েছে তার, অথচ দলীয় খেলা ফুটবল, তাই তো দল হেরে যাওয়ায় প্রাপ্য প্রশংসাটুকু কপালে জোটেনি এই স্লোভাকিয়ানের। বারবার ডোমিনিকের দুই হাতের মাঝে আটকে গেলেও সিটিজেনরা অবশ্য ম্যাচের ফলাফলে সন্তুষ্ট। আগের ম্যাচে ইন্টার মিলানের সঙ্গে গোলশূন্য ড্রয়ের পর চেনা ছন্দে ফিরতে পারল তারা।
সুশাসন, সুদৃঢ় আর্থিক ভিত্তি, সুচিন্তা, সবার জন্য সিটি ব্যাংকই ভরসা।
আর এই প্রত্যাবর্তনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন ফিল ফোডেন। কেভিন ডি ব্রুইনার পজিশনে খেলতে নেমে একেবারে ডি ব্রুইনার মতো করেই খেলেছেন তিনি। নিজে গোল করেছেন প্রায় 18 গজ দূর থেকে নেওয়া কার্ল শটটা সবচেয়ে বড় হাইলাইট হয়ে থাকবে ম্যাচের। আবার জেমস ম্যাকেটিকে অ্যাসিস্টও করেছেন এই ইংলিশ। সব মিলিয়ে পুরো ম্যাচে 3বার গোলের সুযোগ তৈরি করেছিলেন। তবে ফোডেনের নায়ক হওয়ার দিনে কলকাঠি নেড়েছেন ইকাই গুন্দোগান। বহুদিন মনে রাখার মতো একটা পারফরমেন্স উপহার দিয়েছেন তিনি। মাত্র 8 মিনিটের মাথায় ডিবক্সের বাইরে থেকে গোল করেছেন এই জার্মান। গোলবারে না লাগলে আরও একটা গোলও পেতে পারতেন তিনি। তার পা থেকেই সৃষ্টি হয়েছিল একের পর এক গোলের রাস্তা। তবে ডিব্রুইনা না থাকলে আর্লিং হালান্ডও নেই এমন সমস্যার সমাধান বের করতেই পারছেন না পেপ গার্দিওলা। এদিন অবশ্য গোল করেছেন হালান্ড, কিন্তু পারফরমেন্সের শ্রী দেখলে হতাশই হতে হবে। মাত্র 3টি পাস খেলেছিলেন তিনি, কেবল টাচ 17টি। বাধ্য হয়ে 60 মিনিটের মাথায় তুলে নিতে হয়েছে তাকে। রবিউল ইসলাম রনি, Khela 71।